টেন্টেড ক্যান্ডিডেট টেন্টেড ক্যান্ডিডেটগুলোকে বসিয়ে অন্ধকারে কারা নিয়ে যাচ্ছে?
আপনাদেরকেই তো
যা জট আইনে তৈরি হয়ে আছে, আমি আপনাকে এখনও বলছি, আজ থেকে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর অ্যাডমিশন বলুন, রিক্রুটমেন্ট বলুন, যাই বলুন, এ জল এ কোন দিকে যাবে কেউ জানে না।
এর দায় তো আপনাদেরকেই দেয়, রাম-বাম আইনজীবীরাই মামলা করছেন।
দেখুন, আইন আদালতে কি তাহলে তাহলে তো সাংবিধানিক কাঠামো থেকে আদালতকে বাদ দিয়ে দিতে হয়। দু হাজার এগারো সালের আগে তো হয়নি, সারা ভারতবর্ষে কোনো জায়গায় তো হচ্ছে না, পশ্চিমবাংলায় হচ্ছে কেন? তার মানে গলত আছে আইনে কিছু। সাধারণ মানুষ বুঝুক বা না বুঝুক, আইনে কিছু গলত তো ডেফিনেটলি আছে। তাহলে গলতটাকেই তো প্রথম থেকে এস্টাবলিশ করে রেখে দিয়েছে সরকার, তাই জন্যই মামলা হচ্ছে। আজকে যদি গলত না থাকতো তাহলে তো মামলাই হতো না। আইনে কিছু গলত আছে, নাহলে মামলাটা হতো না। কি জোর করে তো মামলা হয় না, আইনে গলত আছে বলেই তো মামলাটা হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে চল্লিশ শতাংশ বেকারত্ব কমিয়েছেন, দু কোটি মানুষকে তিনি চাকরি দিয়েছেন।
কুড়ি কোটি বললেন না কেন বুঝতে পারলাম না। দু কোটি মানুষকে যদি চাকরি দিতেন না, সারা পশ্চিমবাংলার আর কোনো সমস্যা থাকতো না। ওনার সভাতে লোকে চেল্লাচ্ছে এখনও প্রাইমারির পরীক্ষা হয়নি কেন, ওগুলোকে চাকরি দিয়ে দিয়েছেন আপনি।
হুম।
লক্ষ লক্ষ পরীক্ষার্থী টেটের জন্য, বিভিন্ন ইয়ের জন্য। পাবলিক সার্ভিস কমিশনের অফিসে যান, সেখানেও ধর্ণা দিচ্ছে লোকে। এসএসসি অফিসে যান, লোকে ধর্ণা দিচ্ছে। ওনার হিসাবে উনি দু কোটি চাকরি দিয়েছেন।
আটাত্তর লক্ষ মানুষকে জব কার্ডের হোল্ডারে এনে তাদেরকে টাকা দেওয়া হয়েছে।
দেখুন, উনি যেটা খুশি বলতে পারেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। পশ্চিমবাংলায় যদি তিনি এই কাজগুলো করতেন তাহলে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করতো না। ডিএ আন্দোলনকারীরাও প্রতিবাদ করছে, চাকরি প্রার্থীরাও প্রতিবাদ করছে, চাকরি হারারাও প্রতিবাদ করছে। যে চাকরি হারাগুলো তৃণমূলের দালাল,
হুম।
তাদেরকেও বলতে হচ্ছে যে এখানে দুর্নীতি হয়েছে। কাদের কথা বলছি বুঝতে পারছেন? যে চাকরিহারাগুলো তৃণমূলেরই দালালি করছে, একটা অংশ চাকরিহারা আছে যারা তৃণমূলের দালালি করছে, তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সবাই না, তাদেরকেও বলতে হচ্ছে, তারাও বলতে পারছে না প্রকাশ্যে যে দুর্নীতি হয়নি।
হুম। হুম। কিন্তু দাদা চল্লিশ শতাংশ বেকারত্ব, মানে এই যে হিসাবগুলো মুখ্যমন্ত্রী দিচ্ছেন, এটা তিনি তো কোনো একটা কিছু বলে দেখেই দিচ্ছেন। আপনারা বারংবার মিথ্যা বলছেন, বলছেন যে মুখ্যমন্ত্রী এগুলো ভাওতা দিচ্ছে, তো কিছু তো দেখে তিনি দিচ্ছেন।
সরস্বতীর মন্ত্র যেগুলো পড়েন সেটা কি দেখে দেন? সরস্বতীর মন্ত্র যখন মুখ্যমন্ত্রী পড়েন, ভুলভাল মন্ত্র পড়েন, চণ্ডীপাঠ যখন তিনি ভুলভাল করেন, অন্যান্য কথাগুলো যেগুলো ভুলভাল বলেন, কোথায় একটা বেরিয়ে বলেছিলেন
হুম।
স্পেসে যাওয়া নিয়ে, চাঁদে যাওয়া নিয়ে, হ্যাঁ, তা সেইগুলো কি তিনি সব দেখে তথ্য নিয়ে দেন?
হুম।
সেগুলো আপনারা জিজ্ঞেস করেন না যে এগুলো তথ্য নিয়ে দিয়েছেন কি না?
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তথ্য ছাড়া কথা বলছে।
না না, যে কথাগুলো বলেছে, যে ধরুন চাঁদে গেছিল রাকেশ রোশন, আমি শুনেছি বলেছিলেন, আমার কথা না, উনি বলেছিলেন চণ্ডী পাঠ করতে গিয়ে কি পাঠ করেছেন জানি না, সরস্বতী স্তোত্র বলতে গিয়ে তিনি কি বলেছেন সঠিক না জানলে এইসব জিনিস বলতে নেই।
হুম
তা সেগুলো কি তাহলে মুখ্যমন্ত্রীর তথ্য থেকে তিনি বলেছেন কি? তাই জন্য এই যে চল্লিশ লক্ষ জব কার্ড, দু লক্ষ অমুক, এ তো বলতেই থাকবেন উনি। দু কোটি চাকরি, কারণ কুড়ি কোটি বললে কি দোষ ছিল? একটা শূন্য বাড়ি, দশ কোটি পশ্চিমবাংলার পপুলেশন, চার কোটি এমনিই বাদ যাবে, প্রাপ্তবয়স্ক হয়নি, আরও দু আড়াই কোটি তিন কোটি বাদ যাবে ওই আপনার যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এই ষাট বছরের ওপর হয়ে গেছে, মানে সিনিয়র সিটিজেন হয়ে গেছে, তা তাদের চাকরি, এই দুটো শ্রেণীর চাকরির গল্প, তার মাঝের যে শ্রেণীটা তার মধ্যে যদি দু কোটি চাকরি হয়ে যায়, তাহলে দু কোটি শব্দটা বলার দরকারটা কী আছে?
হুম হুম হুম।
বলা তো উচিত সব বেকারের চাকরি হয়ে গেছে।
কিন্তু এই দশ কোটি মানুষ তো Trinamool Congress এর সাথেই আছে। অভিষেক ব্যানার্জি আজকে মঞ্চ থেকে বললেন।
দশ কোটি মানুষ যদি তৃণমূলের সাথে থাকতো তাহলে তৃণমূলের পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট হয় কেন? পুরো একশো শতাংশ ভোট হয় না কেন? এ রাজ্যের বিরোধীদের যে ভোট, পঞ্চান্ন শতাংশ ভোট, এই ভোটটা স্ক্যাটার্ড হয়ে আছে।
হুম
বামফ্রন্ট কিছু পাচ্ছে, BJP কিছু পাচ্ছে, কংগ্রেস কিছু পাচ্ছে, আইএসএফ কিছু পাচ্ছে, ভোটটা স্ক্যাটার্ড হয়ে আছে, পঞ্চান্ন শতাংশ স্ক্যাটার্ড হয়ে আছে।
হুম
তো যদি সবারই স্যাটিসফ্যাকশান থাকতো তৃণমূলকে নিয়ে, তাহলে তো একশো একশো শতাংশ রিগিং করে, ছাপ্পা দিয়ে, ভোট লুট করে, একুশ সালে মানুষকে খুন, ধর্ষণ, রেপ করেও পঁয়তাল্লিশ শতাংশে গিয়ে আটকে আছে। পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ, এই হলো তৃণমূলের পশ্চিমবাংলার ভোট শতাংশ।
হুম
এই যদি পাঁচ পার্সেন্ট এদিক হয়ে যায় তাহলে ও তৃণমূল আর সংসার সরকারে থাকবে না। অতি বড় মূর্খও এই হিসাবটা বোঝে। বেশি না, পাঁচ শতাংশ ভোট আমি আপনাকে বলছি।
হুম
এই যে পঁয়তাল্লিশ শতাংশ ভোট নিয়ে যে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, দেখুন আমি স্ট্যাটিস্টিক্স বলছি, তথ্য বলছি, বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল সাতাত্তর সাল থেকে আর দু হাজার ছয় সাল পর্যন্ত, সরি সাতাত্তর সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত ধারাবাহিক নির্বাচন যদি আপনি দেখে থাকেন, বামফ্রন্ট পঞ্চাশ শতাংশের ওপরে ভোট পেয়েছে।
হুম হুম
আমি বামপন্থীদের সাপোর্ট করে কথাটা বলছি না।
হুম
দু হাজার সালে গিয়ে বামফ্রন্ট ভোট পেয়েছিল forty nine point nine nine percent, fifty পার্সেন্টের কাছাকাছি ভোট, মানে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট কম।
হুম
দু হাজার ছয় সালে গিয়ে বামফ্রন্টের ভোট ছিল fifty point two five percent সারা রাজ্যে।
হুম
কেউ বলতে পারে রিগিং করে করেছে, কেউ বলতে পারে এই করে করেছে, ফিফটি পার্সেন্ট ভোট তাদের ছিল।
একশো শতাংশ ছিল না।
হুম
সাতাত্তরের আগে কংগ্রেসের যদি আপনি ভোট পার্সেন্টেজ দেখেন, এটাই দেখতে পাবেন। তৃণমূল সরকার চালাচ্ছে একটা বার দু হাজার এগারো সাল থেকে, আর এই দু হাজার চব্বিশ সালের লাস্ট লোকসভা নির্বাচন যদি আপনি দেখেন, বা একুশ সালের বিধানসভা নির্বাচন যদি আপনি দেখেন, বা ষোলো সালের বিধানসভা নির্বাচন যদি দেখেন, ইভেন এগারো সালেরও যদি আপনি তৃণমূলের ভোট পার্সেন্টেজ সারা রাজ্যে দেখেন,
হুম
পঞ্চাশ শতাংশ ছুঁতে পারেনি, পঞ্চাশ না পঁয়তাল্লিশ ছেচল্লিশের বেশি পারেনি। তার মানে এটা বুঝতে হবে পশ্চিমবাংলার একশো শতাংশ মানুষের মধ্যে মেজরিটি তৃণমূলকে অপছন্দ করে।
হুম
এই পঁয়তাল্লিশ শতাংশ যে ভোট তৃণমূলের আছে, তার মধ্যে পাঁচ শতাংশ চার শতাংশ জল ভোট আছে। জল ভোট, আমি আপনাকে বলছি, আপনি আমার তথ্যটা বিশ্বাস করতে পারেন, অবিশ্বাস করতে পারেন, আপনি ওয়েবসাইট খুলুন, আপনি মানে আনুমানিক আর কি, মানে হয়তো পঁয়তাল্লিশের জায়গায় ছেচল্লিশ, সেটা তো ভাই আপনারা ভোট ভোটের প্যাটার্ন দেখলেই বুঝতে পারবেন কি ভোট আছে।
জল ভোট মানে কি ভুয়ো ভোটের কথা বলছেন? হুম
কেউ সাত লাখ ভোটে জিতছে, হয় নাকি সংসদীয় গণতন্ত্রে? হয়। আপনি যখন একটা কেন্দ্রে ভোট হয় দেখবেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির একটা ডেমি ক্যান্ডিডেট ভোটে দাঁড়ায়।
হুম
ডেমি ক্যান্ডিডেট, যাদের কোনো প্রচার নেই, যাদের এলাকায় কেউ চেনে না, যাদের নামও কেউ জানে না।
হুম
প্রত্যেকটা ডেমি ক্যান্ডিডেটের দেখবেন দেড় হাজার, দু হাজার, পাঁচশো, সাতশো, দু হাজার, তিন হাজার, কেউ দশ হাজারও ভোট পেয়ে যায়। এটা কী করে পায়? তার মানে সেই মানুষগুলো ওই ক্যান্ডিডেট, যতগুলো ক্যান্ডিডেট আছে তাদের কাউকে পছন্দ করে না, বা কনফিউজড বা কিছু একটা, তারা অন্য জায়গায়। এমন কি আপনি দেখবেন কোথাও কোথাও নোটার ভোট অনেক বেশি,
হুম
নোটা ভোট পায়। তা যদি ওনার সবাইও যদি হতো তাহলে তো উনি ফিফটি পার্সেন্টের বেশি, sixty, seventy, eighty, ninety vote পেয়ে যেতেন।
কিন্তু মুখ্যমন্ত্রীর লড়াইটা এখন শুধু এই বাম আর BJP র বিরুদ্ধে নয়, আরো অনেক শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়। তার মধ্যে নাকি সংবাদ মাধ্যম রয়েছে, ইলেকশন কমিশন রয়েছে, সিবিআই, ইডি, এই সমস্ত কিছুর সঙ্গে লড়াই করে তারা আজকের তাও ক্ষমতায় টিকে রয়েছে।
তৃণমূল লড়াই করে ক্ষমতায় টিকে নেই, তৃণমূল টাকার জোরে ধমকে থ্রেট দিয়ে জেলে ভরে টিকে রয়েছে। যারা তৃণমূলের বিরোধিতা করে, কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, রাজনৈতিক দল যা ফেস করে করে।